ওই ফার্স্ট প্রাইজ কিটা? মোটরসাইকেল গো, মোটরসাইকেল নি।
রুহুল আমিন মোটরসাইকেলটা নিয়ে আসো মাঠে। রুহুল আমিন প্লিজ।
ওই এই ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ যারা রানার্স আপ আইও আইও, কথার কাম নাই, আইও। আচ্ছা আমি এই এই কেটা কয় এই হেডামলা, আমি আজকে একটা ঘোষণা দেওয়া যায়, এই নুরুল আজকে একটা ঘোষণা দেওয়া যায়, আমার নয়া এমপি তো ওখন তো আমি বুঝি না, জানিও না, আমার মাস খানেকের ভিতরে বুঝতে মুখে কেমনে কিতা। আপনারা চুনারুঘাট আর কোনোদিন কোন খেলার যদি আমার প্রধান অতিথি বানাই ফুটবলের, তাইলে আমার যদি কোনো কারণে দেরি হয়, আমি কইয়া দিলাম খেলা চালু করে দিবা, আমি আইয়া আর এটা বেড়ার টাইমটা দিল, উঠতে দিল দিলাম জ্বালার শেষ মানে শেষ নাই। হ্যাঁ আমি আজকে ওই যে গেছিলাম কিতাব সোমনি সোমনি গিয়া কইলাম, তোমরা যে প্রেসার আমার ফেলাইছেন আপনারা, আজকে যদি দেখেন যে আমি শিক্ষাই গেঞ্জি আর লঙ্গি পরে দৌড়াইতেছি, তাহলে বোঝা মাথা দোষ ধরে নিছে, কারণ যে প্রেসার আধা ভাগ হইবার মতো তাল ধরছে আমার। আমি ঘোষণা দিলাম, কোনদিন আমি প্রধান অতিথি যদি বানান আমারে, খেলার দর্শক আসে প্রধান অতিথির জন্য না, খেলা দেখার জন্য। আর আমার জন্য তো নির্বাচনের দর্শক আইছে, এখন খেলার জন্য আইছে, এইটা উচিত ছিল খেলাটা শুরু করে দেওয়া। আমি ওই হাফ টাইমের সময় আইমো অথবা শেষ করার সময় আইমো, এটা না কইরা আর সামান্য লেগে তো আমার ফেলি করাই দিছি, খালি একলাই আগামীবার আমার ভোট দিলা না, কইলাম না তোমার লেগে অতকাল বার চাইছি, তার ভাই ভাই আগামীবার যাই শেষ খেলা মনে আইয়া মাপ পাইছি নি, আমি পাইছি নি মাপ। আরে বাবা আর পেঁয়াজ হইতো না, আমার ভুল হয়ে গেছি, আর হইতো না জীবন। নুরুল তুই আমার জীবন খাইলিস না কিন্তু। যাই হোক আমি আল্লাহর রাস্তায় মাপ চাই রে ভাই, এটা আমি জানতাম আমার ব্রেনই আইসে না যে এইভাবে ইলাইও টানে, আর সবচেয়ে বড় কথা হলো ব্যক্তিও টানে। আমার বাসাটা গিয়া দেখুন ব্যক্তি যেভাবে টানে, আমার ওখানে রীতিমতো মনে করেন যে মানে একটা বালা ঝামেলাতে আমি আছি এখন। আর কালকের প্রোগ্রামও আপনারা সব থাকতা ইয়াং ফুলান যারা আছো, এই ইটা ফুট আইসা রে কুম্বালা কোনটা ফুট এইটা বোঝা যায় না তো।
হ্যাঁ ভাই, এগুলো ফুটাই না, যারা আছো এই রায়হান মঞ্চের সামনে আসো, এগুলো ফুটাই না প্লিজ।
আচ্ছা একটু পরে ফুটা। আর এই এই উফরেরটা নাই রে, উফরেরটা নাই, আর উফরেরটা নাই, এটা মানে টাকা বেশি।
ও আচ্ছা আচ্ছা, ওইটা বেশি আইন তাহলে আমরা মজা পাই এমনি যেটা। আর এটা হইলো চেহারা কম তো নিচে ফুটানি। আমি আর হইল গিয়া দুর্গাপুরের একটা সমস্যা আছে। দুর্গাপুরের সবচেয়ে বড় সমস্যা হইল দুর্গাপুরের মানুষের টাকার অভাব নাই, কিন্তু দুর্গাপুরের মানুষ একটা মাঠ বানায় না খেলা আমি বুঝি না। এখন একটা মাঠ মাঠ যদি না হয়, আপনি দেখেন আপনারা তো মনে হয় কোনো মাঠই নাই, অথচ টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। একটা মাঠ যদি এখানে তো লন্ডনীয় আছে, আমেরিকানও আছে, সাতজন মঞ্চই বসা। হ্যাঁ, গিয়া দেখুন ফাইনের বলাই গিয়া দেখুন কেন দুইটা তিনটা মাঠও খেলে, আমার বলাইও খেলে, তা আমার দুর্গাপুরের বুলাইতে খেলতে পারতো না সেটার লেগে। আমি খামাল বাইরে কইমু একটা মাঠ, আমি দুর্গাপুরের না, আমি এমপি তো আছি, আমি পয়সা করে যা লাগে দিব, একটা ছোট মাঠ হলে এইরকম একটা নাইট পারত তো কিনে লাউন যায়, ব্যবস্থা করতেছেন নি? বালা করে মাইক্রো হল।
ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আমি একটা মাটির ব্যবস্থা করতেছি।
আচ্ছা, যদি আমার কাছে কোনো সাহায্য চান, টাকা পয়সা এমনি সরকারি বরাদ্দ এবং আমার প্রাইভেট ব্যারিস্টারি বরাদ্দ দুইটার থেকে আমি পয়সা দিব। আমার কত হইলো একটা উদ্যোগ নেওয়া লাগে খালি। দেখেন আমি যদি সাহস করে না হইতাম তাহলে এমপি হইলাম না। আমারে বইলা লুকাই হারাম যে আইসি না মনে করছে বেশটার সাথে গেলে নি মাইর খাওয়ান লাগে। এরপরে ঠিক হয়ে আমি এক লাখ ভোট বেশি পাইছি। খালি একটা উদ্যোগ নিয়ে দেখই না আপনি, দেখেন না মাঠ কেমনে বাড়িয়ে আইয়। আর পড়ালেখাটা করন লাগবো, পড়ালেখা না করলে আপনার পথ নাই। আমি কালকে আমি আড়াইশো ল্যাপটপ দেওয়া হইব, ওই যে মন্ত্রী আইতেছে যে আড়াইশো ল্যাপটপ আমাদের মেয়েদেরকে দিব। চুনারুঘাট, মাধবপুর এবং হবিগঞ্জ সদর তিন উপজেলার আড়াইশো মেয়েদেরকে ল্যাপটপ দেওয়া হইব। কালকে আমি মাননীয় মন্ত্রীর কাছে চাইব যে আমার চুনারুঘাট মাধবপুরে তেইশটা ইউনিয়ন, একুশটা ইউনিয়ন, প্রতিটা ইউনিয়নে করে একটা করে কম্পিউটার সেন্টার চালু করে দিতে আপনার লাগে। কারণ আপনারা জানেন কিনা এটা তো জানেন।